আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে। আপনারা যারা ইন্ট্রা বি টেন গাড়ি খুঁজতেছিলেন, এই গাড়িটার সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। আশা করি গাড়িটি দেখলে অবশ্যই পছন্দ হবে। একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটি নতুন ডেন্টিং পেন্টিং করা হয়েছে, নতুন বডি বানানো হয়েছে। গাড়িটি দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশ সালের দশ মাসের তিন তারিখে নামছে গাড়িটির রাস্তায়। কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট। যারা ফ্রেশ কন্ডিশনের ইন্ট্রা বি টেন গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির দাম চাওয়া হইতেছে চার লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। গাড়িটির কাগজপত্র, ট্যাক্স টোকেন এবং ফিটনেস ডেট আছে সাতাশ সাল পর্যন্ত এবং রোড পারমিট ডেট আছে উনত্রিশ সাল পর্যন্ত। আপনারা যারা গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার WhatsApp number zero one seven four three two seven triple two six. দেখতেই পারতেছেন বডিটা ক্যান্টার বডি নতুন বানানো হয়েছে, আট ফিট তিন ইঞ্চি বডি। চাকাগুলো একেবারে ফ্রেশ আছে। যারা ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। গাড়িতে আর কোনো কাজ নেই, খালি নিবেন আর চালাবেন। কাগজপত্র আপ টু ডেট। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই গাড়িটি সরাসরি আমার নামে গাড়ি, টাটা কোম্পানি থেকে আমার নামে গাড়ি আছে। মালিকানা যে কোনো মুহূর্তে চাইলে নিতে পারবেন। গাড়িটা দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশ সালের দশ মাসের রাস্তায় নামছে। বডির ফ্লোরটা হলো এসএসের ফ্লোর, ফ্লোরটা এসএসের ফ্লোর, অনেক দিন টিকবে এবং সাইডের বডিটা মজবুত করে ডালা বানানো আছে, ক্যান্টার ডালা। চাকাগুলো দেখতেছেন একেবারে নতুনের মতো চাকা। আপনারা যারা গাড়িটি নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন, খিদমাহ মোটরস ফেসবুক পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতেছেন, খিদমাহ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। যে দেখতেছেন গাড়িটি একেবারে ফ্রেশ, শুধু খালি সিটটা যদি বাদায় নেন পনেরোশো দুই হাজার টাকা লাগবো। সিটটা বাদায় নিলে গাড়িটা নতুন হয়ে যাবে। গাড়িটি নিতে চাইলে অতি দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সব থেকে ভালো হয়। ফোন দিলে অনেক সময় ধরতে পারি না ব্যস্ত থাকার কারণে। গাড়িটির ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে। আর আপনি বাহ্যিক দৃষ্টিতে তো দেখাই যাইতেছে কীরকম আছে গাড়ি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন।
গাড়িটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা অনেক দিন ধরে আমাদের খিদমাহ মোটরসের পাশে আছেন, সবসময় ভিডিও দেখেন, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন অপর বাইকে দেখার জন্য।